হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল না, অনেকক্ষণই হয়ে গেছে ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে বাবুকে নিয়ে কাজটা সারা হয়ে গেছে, বাবুকে নিয়ে বসেছি, একটুখানি বাবুর সাথে দুষ্টুমি করছি। এই দেখো আমার বাবু কিন্তু এখন অনেক কিছু বোঝে, ঠিক আছে, বলতে পারে না, বলতে পারে বলতে দু একটা কথা শিখেছে, এখনও সব কথা বলতে পারে না। এই যে ঠাকুরকে নমো করতে বলি তো ওরকমভাবে করে ঠাকুরের সামনে গিয়ে, মানে একটু একটু পারে, ঠিক আছে, কিন্তু সব কিছু বোঝে। আমি টাটা দিতে বললাম, দেখো টাটা দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমার মেয়ে ক্লে দিয়ে, আমার মেয়ে বানায়নি, আমার কাকা শ্বশুর বানিয়ে দিয়েছে, ক্লে দিয়ে পুতুল বানিয়ে দিয়েছে, তাই আবার দেখাচ্ছে পুতুলটা। পুতুলটা দেখো কত সুন্দর হয়েছে না বলো? এখন কত নিত্য নতুন জিনিস বেরিয়েছে দেখো। আর আমি চলে এসেছি এখন ছাদে, কারণ এখন তো দেখতেই পাচ্ছ শীতকাল চলেই এসছে। এখন শীতের কোনো গাছ লাগানো হয়নি, কারণ মন মেজাজ ভালো নেই, গাছ লাগানোর প্রতি কোনো আকর্ষণ নেই, সব কিছুই যেন নষ্ট হয়ে গেছে, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। তো আমি এসেছি বাটিতে করে ধনের বীজ নিয়ে, ঠিক আছে, ধনে পাতা যে হয় না সেই বীজ নিয়ে এসেছি, কারণ 2-3 দিন বৃষ্টি হয়েছে, সব ক্যারেটের গোড়াগুলো ভিজে আছে। ভাবলাম ছিটিয়ে দিই, যদি এগুলো আর বছরের বীজ অবশ্য জানি না হবে কি না, তো লাগিয়ে দিলাম, দেখি হয় হবে না হয় না হবে। তবু ঘরে বীজগুলো ছিল তো তাই ছিটিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমার এই রক্তগাঁদা ফুল গাছগুলো দেখলে না কত বড় বড় হয়ে গেছে, ওগুলো কি এখন আমি কেটে কেটে লাগাবো? কারণ আর কদিন পরেই তো ফুল হবে, মানে এখন থেকেই তো ফুল হওয়ার কথা। তো এখন কি কেটে লাগালে সেটা কি ভালো হবে নাকি ওরকমই থাকবে? কোনটা করব সেটা বলো তো। গাছগুলো একদম পুরো এত লম্বা হয়ে গেছে, পুরো ঠ্যাং ঠ্যাঙা হয়ে গেছে। আর যদি আবার লাগিয়ে দিই না তাহলে হয়তো মানে ভালো হবে, ঝাঁকড়া হবে গাছগুলো। তো এদিকে দেখো সকালবেলায় ঘরটা রান্নাঘর লেপে নিয়েছি। আর রান্নাঘর আমার জীবনে কোনো দিন শুকালো না, আজ পর্যন্ত দেখলাম না রান্নাঘরটা শুকালো। এদিকে নিয়ে এসেছিলো মাংস, মাংসের জন্য এই যে সব কিছু সবজি টবজি কেটে নিয়েছি। আর নিয়ে এসছে লাল শাক, অনেক দিন পর লাল শাক নিয়ে এসছে। লাল শাকগুলো কী বলো তো, ছোটো ছোটো দেখে মনে হচ্ছে কিন্তু কচি না শাকগুলো, অনেক দিনকার শাক, মানে বয়স হয়ে গেছে শাকগুলোর। তো আজকে মাংস টাংস ওগুলোই রান্না করেছিলাম। হঠাৎ করে বৃষ্টি চলে আসায় সারাদিন বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছিল না ভিডিও করতে, তাই মাংস যে রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন দেখো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। একটুখানি বৃষ্টি কমেছিল, তখন আমি এই যে পাশের বাড়ির একটা বউয়ের কাছে, মানে আমাদের বান্ধবী মতনই, ওনার কাছে রেখে এসেছিলাম। সৌভাগ্যকে রেখে এসে আমি বাড়িতে এই যে কতগুলো কাচাকুচি করার ছিল সেগুলো কাচলাম।
কাঁচা ধোয়া, স্নান পুরো সব কিছু কমপ্লিট। এখন আমি বাবুকে খাওয়াবো, বাবুকে স্নান করিয়ে দিয়েছি, শুধু খাওয়াবো এখন। এই যে বাবুকে এখন দুপুরবেলা, এটা তো সটি, এটা দুইবার করে খাওয়াই বাবুকে, ঠিক আছে। এখন এই যে খাইয়ে ঘুম পাড়াবো, আর ঘুম থেকে উঠে আর একবার খাওয়াবো। কারণ যেদিনকে মাছ টাছ রান্না করি সেদিনকে শুধু ওই সকাল 10টার দিকে একবার ভাত খাওয়াই, আর মাছ টাছ যদি একটু বেশি থাকে তাহলে দুপুরবেলায় এক পিস মাছ খাওয়াই, তখন আর ওই সটি টটি না খাওয়ালেও চলে। তো এরকমভাবেই আমি আমার বাবুকে খাওয়াই। আমার
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কি হবে এখন? কারেন্ট চলে গেল, যা, কারেন্ট চলে গেল, যা, কি হবে? হায় হায়, কারেন্ট চলে গেছে। হাট হাট, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ঘুমো দিতে হবে, ঘুমো দিতে হবে, ঘুমো দিতে হবে।
আমার বাবুকে খাওয়ানোর কোনো নির্দিষ্ট টাইমেই খাওয়াই, কিন্তু মানে এটা খাওয়াই ওটা খাওয়াই সেরকম কোনো কিছু না, যখন যা পাই আর কি তখন তাই খাওয়াই, ঠিক আছে। তো এরকমভাবেই বাবুকে খাওয়াই। তো এদিকে দেখো জামা কাপড়গুলো এই যে কেচে যে রেখে দিয়েছিলাম, কারণ খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, তখন মেলা হয়নি, আর ঘরের মধ্যে মেলবো কোথায়, কোনো জায়গা নেই ঘরে। এখন বৃষ্টি কমে গিয়েছে, ঘুম থেকে উঠেছি, এখন ভাত খাইনি, ভাতটা খাবো। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো একটু হাওয়া বাতাসে একটু মেলে দিই, না হলে এই ভিজে জামা কাপড়গুলো না গন্ধ হয়ে যাবে। তাই জামা কাপড়গুলো আমি এখন মেলে দিলাম। চলো মেয়েকে ভাত দেবো, ও ভাত খাবে, আমিও ভাত খাবো। তোমরা এর আগের দিনের ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করেছো, সত্যি তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লেগেছে। আমার সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা আমার পাশে আছো। জানি না আমার আদৌ সত্যিকারের এই চ্যানেলটা থাকবে কি না, তো কেন বলছি জানি না, আমি মনে হলো তাই বলে দিলাম। তো এদিকে দেখো আমাদের বাথরুমের এই সাইডটাতে একটা কুমড়ো হয়েছিল, চাল কুমড়ো, চাল কুমড়োটা পেরে নিলাম। গাছটা কিন্তু প্রায় মরে যাবে, ঠিক আছে, গাছটার অবস্থা খুব একটা ভালো নেই, বুড়ো হয়ে গেছে তো, অনেক দিনকার গাছ, আর কত কুমড়ো হবে বলো তো। জ্যাঠাদের কাঁঠাল গাছের সঙ্গে মানে ওই চাল কুমড়োর গাছটা উঠেছে, তো ওই কাঁঠাল গাছে 2-3টে কুমড়ো এখনও হয়ে রয়েছে। কালকে দেখি বলতে হবে আমার শ্বশুরমশাইকে কুমড়োগুলো পাড়তে। তো এদিকে সকাল হয়ে গেছে, পরের দিন সকাল এটা। তো সবাইকে গুড মর্নিং। আমি দেখো ঘুম থেকে উঠে আগে লেগে পড়েছি বিছানাটাকে গুছিয়ে নিতে, বিছানা গুছিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ না, এই জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে ছিল, তো খাটের অ্যাঙ্গারের ওপর দিয়ে ওগুলো দিয়ে সব মেলা ছিল। তো এগুলো এখন সকালবেলা বিছানাটাকে গুছিয়ে আগে এগুলো ভাঁজ করে নিচ্ছি, নাহলে এইগুলো এক জায়গায় যখন জড়ো হয়ে থাকবে না দেখতে একদম বিচ্ছিরি লাগবে। তাই ভাবলাম এগুলো আগে ভাঁজ করে নিই, তারপরে থালা বাসন মাজবো, বাইরের বাদবাকি কাজগুলো তারপরে করব। আর যেগুলো একদম ভিজা, ভালোই ভিজা, সেগুলো আমি বাইরে গিয়ে মেলে দিয়ে আসবো। এই জন্মে মনে হয় না আমার আর ঘর গুছানো হবে। ঘর যতই গুছিয়ে রাখার চেষ্টা করি ঘর কিছুতেই গুছাতে পারি না। মানে আমি যদি গুছিয়ে রাখি আর একজন এসে ছিটাবে, আর মানে আমি ছাড়া কেউই গুছায় না, ঠিক আছে, ঘর। তো এইদিকে দেখো চলে এসেছি, এই যে বললাম না হালকা পাতলা জামাগুলো একটু হালকা হালকা ভিজা ছিল, তো সেগুলো এখন আমি মেলে দিতে এসেছি। আমাদের এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ না, এই বেগুন গাছে কিন্তু ভালোই বেগুন হয়েছিল। মানে এই সেদিনকেও 2-3টে বেগুন হনুমানে এসে খেয়ে গেল চোখের সামনে দেখতে দেখতে। এসে দেখছি হনুমানের হাতে বেগুন ছেঁড়া হয়ে গেছে, আবার মানে খেতেও আরম্ভ করে দিয়েছে। তো হনুমানের হাত থেকে কি আমি বেগুন নিতে পারি বলো তো? তো ভালোই কিন্তু বেগুন হয়েছে। এরকম মানে উঠোন দিয়ে যদি কটা বেগুন গাছ লাগিয়ে দেওয়া যেত আর কটা, তাহলে কিন্তু বেশ ভালো হতো। এই দেখো না আমার বাবু দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই কলা খাচ্ছে। তো আমার খুব রাগ ধরে গেছিলো, কারণ মানে আমার শ্বশুরমশাই মনে হয় কলাটা দিয়েছিলো সকালবেলায়, এমনি ঠান্ডা সারে না। তো আমি যতদূর জানি কলা খেলে হয়তো ঠান্ডা লাগে, তাও আবার সিঙ্গাপুরে কলা, এমনিতেই ঠান্ডা সারে না। তো মনে মনে রাগ হচ্ছিলো যে কলা দিয়েছে সকালবেলা করে, ঠান্ডা এমনিতেই সারে না।
কি খাচ্ছ দেখি, দেখি কি খাচ্ছে, দেখি দেখি কি খাচ্ছ, দেখি দেখি, হাত দেখাও, হাত কই তোমার, হাত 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 দেখি, হয়নি কই দেখি, কলা দেখাও, তোমার কলা দেখাও। হাত দে না, হাত দে না, হাত দে না।
এই দেখো আমাকে না বলতে পর্যন্ত হয়নি আমার শ্বশুরমশাইকে, ঘুম থেকে উঠে এদিকে এসে দেখছি তিনখানা কুমড়ো পেড়ে রেখেছে। মানে জ্যাঠা শ্বশুরদের কাঁঠাল গাছে মানে কুমড়ো গাছ উঠে গেছিলো, তো তিনটে কুমড়ো ছিল। তো আমি এখান থেকে একটা নেবো আর শাশুড়ি মার জন্য দুটো রাখবো। কালকে আমি যে ছোট্ট একটা কুমড়ো পেরেছি না, ওই কুমড়োটা একদম অল্প একটু হয়ে যাবে, তাই ভাবছি এখান থেকে একটা কুমড়ো নিয়ে কালকে আজকে মাছ আনলে বাজার থেকে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করব।
বাবুকে এই যে সকালবেলায় জুতো পরিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা মাটি তো ঠান্ডা লেগে যায়, তোমরা তো দেখতেই পাবো। একটু পানির থেকে চুন খসলেই আমার বাবুর ঠান্ডা লেগে যায়, তাই খুব ভয় পাই সব জিনিসে, মানে এটা ওটা খাওয়াতে ভয় পাই যে কোনো জিনিস। তারপরে মানে বিশাল ভয় লাগে, মানে একটু থেকে একটু এদিক ওদিক হলেই বাবুর ঠান্ডা লেগে যায়। তো তারপরে এই দেখো চলে এসেছি, এখন বাসনপত্র ওকে জুতো পরিয়ে ছেড়ে দিলাম উঠোনে, একটু এদিক ওদিক ঘুরে বেড়াবে, আমি এখন বাসনপত্রগুলো মেজে নেব। মাঝে মধ্যে যখন এদিকে ওদিকে মানুষের মুরগিগুলোকে দেখি না, আমার মুরগিগুলোর কথা খুব মনে পড়ে। আমার যখন মুরগিগুলো ছিল তখন আমার ঘরে একদিনও ডিম, মানে দেশি মুরগির ডিম একদিনও বাদ যেত না, প্রায় দুটো তিনটে করে পারতো, আর ঘরে ডিম সবসময় থাকতো, ঠিক আছে। কিন্তু এখন না ভীষণ সেই কথাগুলো মনে পড়ে, আর মুরগি কিনতেও ইচ্ছা করে না, খেয়েই যদি ফেলে তাহলে আর কিনে কী লাভ বলো তো, তো তার জন্য ইচ্ছাও করে না। আবার মাঝে মধ্যে মনে হয় যে আবার নতুন করে কিনি, কিনে যদি আবার ওরকম হয় তাহলে কি আর সহ্য হবে বলো তো, তো তার জন্য ইচ্ছা করে না। আজকে না রবিবার, আর অরিত্রী এখন অরিত্রীর আজকে ছবি আঁকা আছে, অত অরিত্রীকে চুল বেঁধে দিচ্ছি, ও যাবে এখন ছবি আঁকতে। আর হালকা পাতলা শীত পড়ে গেছে, মানে হালকা হালকা শীত পড়ে গেছে, তার জন্য এই যে অরিত্রীকে বললাম এই ফুল হাতা জামাটাই পরো, তো এই ফুল হাতা জামাটাই পরলো। আর এই ফুল হাতা জামাটা না এইদিক ওদিক দিয়ে মানে কাঁধ দিয়ে নেমে আসে, কাঁধটা একটুখানি সেলাই করে দিতে হবে, মেরে দিতে হবে। তো মেয়ের চুল রাখার প্রচুর শখ, ঠিক আছে। তো আমার না খুব রাগ হয়ে যায়, কারণ এই চুলের, এইটুকু বাচ্চা চুলের তো যত্ন নিতে পারে না, আর চুল রাখলেই চুল ভিজে থাকে, মাথা ভিজে থাকে, ঠান্ডা লেগে যায়, তো তার জন্য রাগ হয়ে যায়। চুল কাটতে বললেও চুল কাটতে চায় না কিছুতেই। আমার বাবুর অভ্যাস প্রতিদিন সকালবেলায় ওর বাবা বাজারে যাক বা যেখানেই যাক, তো মোটর সাইকেলে ওকে এক পাক ঘুরিয়ে আনতে হবে, তারপরে গা ওর শান্তি হবে। তো এই দেখো পেছ লেগেছে, ও যাবে মোটর সাইকেলে, তোকে এক পাক ঘুরিয়ে রেখে যাবে, তারপরে গা ওর শান্তি হবে। তো এই যে ওরা চলে গেল, আর আসার সময় অরিত্রীকে দিয়ে বাজার টাজার করে নিয়ে তারপরে গা বাড়ি আসবে। তো চলো বাবুর দুধটা গুলায় ততক্ষণ, না হলে আবার দুধ ঠান্ডা হতে মানে সময় লাগবে। এটা দুধ তো না, এটা হচ্ছে ন্যাস্টম রাইস। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবুকে এই যে ন্যাস্টম রাইসটা খাওয়াই, তারপর 10টার দিকে মাছ যদি নিয়ে আসে মাছ দিয়ে ভাত খাওয়াই কটা। আর মাছ যেদিন মাছ আনে না, ঠিক আছে, এমনি সবজি টবজি বা আলু টালু দিয়ে মাখিয়ে যদি আমার বাবুকে ভাত দিই তাহলে ভাত খেতেই চায় না, খাই না। ওই মাছটা হলে পারে একটুখানি মানে খাই, তাছাড়া কিন্তু খেতেই চায় না। তো 10টার দিকে ওটাই খাওয়াই।
আর স্নান টান করার পরে বাবুকে এই যে সটিটা খাওয়াই। আর ঘুম থেকে উঠে যদি মনে হয় যে এখন যদি মাছ থাকে তো এক পিস মাছ খাইয়ে দিই, আর যদি মাছ না থাকে তাহলে বাবুকে আবারও সটি খাওয়াই, ঠিক আছে। ভাত তখন ঠান্ডা ভাত তো সকালে রান্না করি, আর ভাত ঠান্ডা হয়ে যায়, তখন ওই ঠান্ডা ভাত খেতেও চায় না, তাও খাওয়াইও না। আর এরকমভাবেই বাবুকে খাওয়াই, মানে যখন যা পাই, যখন যেভাবে পারি সেভাবে খাওয়ানোর চেষ্টা করি। তো চলো নিয়ে এসছে বাজার থেকে রুই মাছ, আর মাছটা এখন চলো ভেজে নিই। এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, আলু আর ফুলকপি কেটে নিয়েছি। আলু ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব, আর ওখানে চাল কুমড়োটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আলু ফুলকপির ভেতরে যদি একটা বেগুন হতো তাহলে বেশ ভালো হতো, কারণ আলু ফুলকপি শুধু রান্না করলে না কিরম তরকারিটা ট্যাল ট্যাল করবে, মানে ঝোলটা একটু পাতলা হবে। আর যদি এর মধ্যে একটা বেগুন দিতাম তাহলে বেশ ভালো হতো। আর এখনকার তরকারিতে একটুখানি ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো হয়। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ফুলকপি, বাঁধাকপি, মূলো, মানে শীতকালের যা সবজি, বেগুন, তো এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমার রুই মাছের তরকারিটা এই যে এরকম দেখতে হয়েছে। আর একটুখানি গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম। পরশু দিনকে নিয়ে এসেছিলো হচ্ছে ধনে পাতা, তো সেই ধনে পাতাগুলো আর ছিল না, দেইনি, তাই গরম মশলা দিয়েছি ফুলকপি আলুর তরকারিতে। তো চলো এখন বাবুর খাবার রান্না করবো। আর মাছের মাথা দিয়ে এই যে চাল কুমড়োটা এখন ঘন্ট করছি আমি। যেদিন যেদিন তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি সেদিন সেদিন দুদিন তিন দিনের কিন্তু ভিডিও থেকেই যায়, কারণ সারাদিন ভিডিও তোলা হয় না আর পারিও না। তো দেখো আজকেও কিন্তু দুদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অনেক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই, সবাই পাশে থেকো।